মুসলমান যদি পরস্পর তিনটি জুম্মার নামাজ ত্যাগ করে তাহলে সে মুসলমান থাকে না। এই হাদিসটা কোথায় পাবেন? বুখারীতে নাই, মুসলিমে নাই, ইবনে মাজাতে নাই, আবু দাউদেও নাই, তফসির ইবনে কাসিরে নাই, তফসির ইবনে জালালাইনও নাই। আছে কোথায়? নানি দাদির বাড়িতে। যারা বয়স্ক মহিলা, বৃদ্ধ মানুষ যারা, সে দাদু, নানা, নানি, দাদি যারা, এই বয়সের যারা মানুষ আছে তাদের ঘরে এই হাদিসটা পাওয়া যাবে। সহি সুন্নার এরকম প্রমাণিত নাই যে পরস্পর তিনটে জুম্মা ত্যাগ করলে সে মুসলমান থাকে না, এরকম নাই। হাদিসে আছে, কোরআনে তফসিরে আছে, যেটা একটা জুম্মা থেকে আর একটা জুম্মা তো 7 দিন রাস্তা, শনি রবি শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি আবার শুক্রবার, এতদিন অতিক্রম করতে করতে তিনটে জুম্মা ত্যাগ করলে মুসলমান থাকবে না, এরকম দলিল নাই। যেটা আছে সেটা শুনে রাখি। সজ্ঞানে সুস্থ অবস্থায় কোনো একটা মুমিন মোমেনা, কোনো একটা মানুষ রূপে যারা, মানুষ রূপে যে প্রাণীটা আছে, এই প্রাণীটা ইচ্ছাকৃত যদি জুম্মা কেন ফজরের নামাজটা কিংবা জোহরের, আসর, মাগরিব, এশা, এই পাঁচটি নামাজ প্রতিদিন আছে সকাল থেকে সন্ধ্যা, এই পাঁচটি নামাজের যে কোনো একটি নামাজ ইচ্ছাকৃত ত্যাগ যদি সে করে, খুব ভালো করে মাথায় ঢুকিয়ে রাখুন, তিনটে পরস্পর জুম্মা ত্যাগ করার কথা নয়, পাঁচটি নামাজের ভেতরে যে কোনো একটি নামাজ যদি ইচ্ছাকৃত কেউ ত্যাগ করে, বলবেন ইচ্ছাকৃত মানে? মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলা সলা, তোমরা নামাজে এসো, হাইয়া আলাল ফালা, যেখানে তোমাদের পরিত্রাণ আছে, কামিয়াব আছে, সেই জায়গায় তোমরা এসো আল্লাহর ডাকে। আজান হয়ে গেল ফজরে, বিছানায় শুয়ে থাকলাম, উঠে আসলাম না, ইচ্ছাকৃত নয়। আপনি কি উঠতে পারতেন না? বিছানাটা ত্যাগ করতে পারতেন না? করলেন না, তার মানে ইচ্ছাকৃত আপনি ত্যাগ করলেন। নাম্বার 2, জোহরের সময় আপনি মাঠ থেকে বাড়ি এসেছেন, এসে একটু হয়তো জিরিয়ে নিচ্ছেন, সেই অবস্থায় মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলল, আপনি শুনলেন, মসজিদে আসলেন না।
স্ত্রীর সাথে, ছেলেদের সাথে, প্রতিবেশীর সাথে গল্প গুজবে আপনি মগ্ন থাকলেন, ইচ্ছাকৃত আপনি আসলেন না। আসরের সময় তো তাই, মাগরেবেও তাই, এশার সময়তেও তাই, চায়ের দোকানে, মিষ্টির দোকানে, চৌমাথায়, তেমাথায়, বাঁশতলায়, আমতলায়, জামতলায় বসে বন্ধু বন্ধুর সাথে আলাপ আলোচনার মাধ্যমে এইভাবে তিনটে নামাজ পার হয়ে গেল। আপনি ইচ্ছাকৃত আসলেন না, আপনি মুসলমান থাকেন না। কথাটি আমার নয়, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখ মিশ্রিত বাণী আমি পুনরাবৃত্তি করলাম আপনাদের সামনে। এইবার সেই নানি দাদিদের কাছে বসে একটু শেয়ার করুন, তিনটে জুম্মা না একটা ওয়াক্তের নামাজ, একটু তাদের সাথে বিনিময় করুন, দেখেন ব্রেনটা ক্লিয়ার হয়ে যাবে।